এটা ঝিনাইদহ শহর। ঝিনাইদহ ক্যাডেটের মেধাবী ছাত্রছাত্রীরা বৈষম্য আন্দোলনে যেখানে পুলিশ নেই তাদের অপরিবর্তে তারা দায়িত্ব পালন করছে কঠোরভাবে। আমরা তাদেরই একজনের সঙ্গে কথা বলতেছি। জুয়েল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে পুলিশের অপরিবর্তে আপনারা যে বড় একটা দায়িত্ব, দেশের দায়িত্বভার কাঁধে তুলে নিচ্ছেন, এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত? এটাকে আপনারা কিভাবে দেখছেন?
যেহেতু পুলিশ পুলিশ প্রশাসন নাই, তো এটা কারো না কারো তো এই দায়িত্বটা নেওয়াই লাগবে, না হলে যে অরাজকতা সৃষ্টি হবে, তাতে পথযাত্রীদের অনেক দুর্ভোগে পড়া লাগবে। এই জন্য আমরা এই দায়িত্বটা নিয়েছি এবং আমরা আনন্দের সাথে এই দায়িত্ব পালন করছি।
আসলে এই দায়িত্ব পালনে তো অনেক কষ্ট, এবং দেশে তো আরো অনেক সাধারণ মানুষ আছে, তারা তো কেউ আসে নাই, কিন্তু আপনারা এই দায়ভারটা কেন তুলে নিলেন?
আমরা BNCC আছি, আমরা আগে থেকে শপথ গ্রহণ করছি যে আমরা দেশের জন্য কাজ করবো কোনো স্বার্থ ছাড়া। তো সাধারণ মানুষ কি করল, সাধারণ মানুষও করতেছে, আমাদের সাথে অনেকে করতেছে, দেখতেছেন আপনারা নিজেও দেখতেছেন। আর আমাদের এই দায়িত্বটা উপর থেকে আসছে, আমরা পরিচালিত হই সেনাবাহিনী থেকে, সেনাবাহিনী থেকে আমাদের এই দায়িত্বটা আসছে, এখান থেকে তাই আমরা দায়িত্বটা পালন
আমরা দেখতে পাচ্ছি আপনার সহকর্মী যারা আছেন, এই যে যারা মহিলা আছেন, এদের তো অনেক কষ্ট হয়, এবং এরা এই বিষয়টাকে কি সেভাবে মেনে নিতে পেরেছে?
জি। এরা আনন্দের সাথে, অতি আনন্দের সাথে এই দায়িত্বটা পালন করে। এরা এটাতে প্রতিজ্ঞাবদ্ধ, এরা দেশের জন্য নিঃস্বার্থে কাজ করে যাবে, এতে প্রতিজ্ঞাবদ্ধ।
জি,
এরা আনন্দের সাথে কাজ করতেছে।
এটা আপনারা যে এখানে দায়িত্ব পালন করছেন বা পালন করতে আসছেন, এই বিষয়টা আপনার ঊর্ধ্বতন যারা আছেন, আপনার শিক্ষকরা বা সেনাবাহিনী কর্মকর্তাদের তো আপনাদেরকে নিয়ন্ত্রণ করা হয়, তো তাদের সম্মতি স্বরূপ কি কি পেয়েছেন?
জি জি। তারা তারা আমাদের অর্ডার দিছে, এজন্য আমরা মাঠে নামতে পারছি, না হলে তো আমাদের নামার কোনো উপায় ছিল না।
এই বৈষম্য আন্দোলনের ছাত্রদেরকে ঘিরে যে নতুন একটি সরকার গঠন হয়েছে এবং দেশ একটা স্বাধীন হয়েছে, পুলিশ এখন পর্যন্ত আসে নাই, এই স্বাধীন দেশের কর্তব্যভার আমরা দেখছি সমস্ত জায়গায় ছাত্ররা নিচ্ছে। তো আপনারাও কি দেশের সমস্ত দায়ভার যদি কেউ না নেয় তাহলে কি আপনারা নিতে পারবেন?
দেশের দায়ভার তো কাউকে নেওয়াই লাগবে, না হলে এইভাবে তো আর দেশ, কোনো দেশের উন্নতি হতে পারে না।
জি
তো আমরা চাই একটু সুষ্ঠু সুন্দর সরকার গঠন হোক, যারা দেশের কল্যাণে কাজ করবে।
জি জি, ধন্যবাদ ভাই আপনাদেরকে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝিনাইদহ, ঝিনাইদহ পায়রা চত্বর। এখানে BNCC র ছাত্ররা ছাত্রীরা এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তারা দেশের দায়ভার এবং দায়িত্বভার গ্রহণ করেছেন। তারা দেশের দায়িত্বভার নিয়ে দেশের রাজপথে আছেন, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। দেশবাসীর কাছে তারা দোয়া চেয়েছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।